বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেক video দেখছেন, হাজার হাজার video দেখছেন আমাজন নদী নিয়ে, আমাজন জঙ্গল নিয়ে এবং আমাজন নিয়ে অনেক বিভিন্ন রকমের video দিয়ে থাকছেন। কিন্তু আপনারা সঠিক তথ্য কি পেয়েছেন যে আমাজন নদী আসলেই কীরকম বা কেন ব্রিজ নেই, এর দৈর্ঘ্য প্রস্থ, এটি কোথা থেকে উৎপাদন হলো এবং কোথায় গিয়ে পড়লো এবং অর্থনীতির উপর কী প্রভাব পড়েছে? আসলে বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে সঠিক তথ্য তুলে ধরবো এই আমাজন নদী নিয়ে, এর প্রভাব এবং ব্রিজ নেই কেন, এই নদীতে কেন ব্রিজ নেই একটিও, এবং এই ব্রিজ খরচ করতে কত টাকা লাগে এবং এর দৈর্ঘ্য প্রস্থ এবং চিত্রকর্ষ। তো বন্ধুরা, অবশ্যই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং সঠিক তথ্য সংগ্রহ করার জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আমরা আপনাদেরকে সঠিক তথ্য এবং সঠিক video করার জন্য। আমাজন নদী বিশ্বের সবচেয়ে জনবহুল নদী। দক্ষিণ আমেরিকার হৃদয়ে অবস্থিত আমাজন নদী জগতের সবচেয়ে জনবহুল নদী হিসেবে পরিচিত। এর বিশাল আকার এবং জীববৈচিত্র্য এটিকে পৃথিবীর অন্যতম অদ্ভুত প্রাকৃতিক আশ্চর্য করে তুলেছে। আমাজন নদী কিছু চিত্রকর্ষ তথ্য: দৈর্ঘ্য প্রায় ছয় হাজার চারশো কিলোমিটার, অববাহিকা বিশ্বের সবচেয়ে বড় অববাহিকা। জীববৈচিত্র্য পৃথিবীর প্রায় দশ পার্সেন্ট প্রজাতি এই নদী ও তার বনভূমিতে বাস করে। উৎস হলো পেরুর আন্দিজ পর্বতমালা থেকে, মোহনা হলো আটলান্টিক মহাসাগর। আমাজন নদীর গুরুত্ব: জীববৈচিত্র্যের আধার, হাজার হাজার প্রজাতির উদ্ভিদ, প্রাণী এবং মাছের আবাসস্থল। জলবায়ু নিয়ন্ত্রণ, বিশ্বের জলবায়ু নিয়ন্ত্রণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এই আমাজন নদী। অর্থনীতি, মৎস্য চাষ, কৃষি এবং পর্যটনের মাধ্যমে অর্থনীতিতে অবদান রাখে এই আমাজন নদী। আমাজন বন একটি বিশাল সবুজ ফুসফুস। আমাজন নদীর পাশে অবস্থিত বিশাল আমাজন বন পৃথিবীর ফুসফুস হিসেবে পরিচিত। এই বন বিশ্বের কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং অক্সিজেন নিঃসরণ করেন। আমাজন নদীর নদীর সমস্যাগুলো হলো বন উজ্জ্বলন, অবৈধ বন উজ্জ্বলনের কারণে জীববৈচিত্র্য হুমকির মুখে। গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে জলস্তর বৃদ্ধি এবং বন্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। শিল্প কারখানা এবং কৃষিজাত দূষণের কারণে নদী প্রাণী দূষিত হচ্ছে। আমাদের দায়িত্ব, আমাদের সকলের দায়িত্ব আমাদের নদী এবং বনকে রক্ষা করা। বন সংরক্ষণ, দূষণ রোধ এবং জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই করে আমরা এই অমূল্য সম্পদকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য রক্ষা করতে পারি। তো বন্ধুরা, এই হলো আমাজন নদীর কিছু পরিচিত। আজকে আমরা জানতে চলবো যে আমাজন নদীতে কেন কোনো রকমের কোনো ব্রিজ নেই, এই সম্পর্কে আজকে সঠিক এবং সত্য তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন।
তো বন্ধুরা, আপনারা সবাই জানেন আমাজন নদীতে কোনো ব্রিজ নেই, কিন্তু কেন ব্রিজ নেই এর আসল সত্য কেউ জানে না। আর আপনারা যেতগুলো video দেখেছেন যে কেন ব্রিজ নেই, সেই ভিডিওগুলোতে আসল মূল কারণগুলো আপনারা খুঁজে পাননি। তাই আমি আজ এই ভিডিওটি তৈরি করেছি যাতে আপনারা জানতে পারেন যে আমাজন নদীতে ব্রিজ না থাকার কারণগুলো কি কি। এই কারণগুলো নিয়ে আপনাদের আজকে আমি আলোচনা করব। এক নম্বরের কারণ হবে প্রাকৃতিক বাধা। প্রাকৃতিক অনেকগুলো বাধা আছে, তাই এই আমাজন নদীতে ব্রিজ থাকে না। নদীর প্রবাহ ও গভীরতা। আমাজন নদী পৃথিবীর সবচেয়ে বড় এবং গভীর নদীগুলোর মধ্যে একটি। এর প্রবাহ খুবই শক্তিশালী এবং ঋতু অনুযায়ী পানির স্তর ও প্রস্থ অনেক পরিবর্তিত হয়। এ কারণে একটি স্থায়ী সেতু নির্মাণ করা খুবই কঠিন এবং ব্যয়বহুল। নরম মাটি। নদীর তীরে মাটি সাধারণত খুব নরম, যা সেতুর ভিত্তি স্থাপনের জন্য একটি বড় চ্যালেঞ্জ। ভাসমান গাছপালা ও দ্বীপ। নদীতে ভাসমান গাছপালা এবং ছোট ছোট দ্বীপ থাকায় সেতু নির্মাণের কাজ আরও জটিল হয়ে পড়ে। অর্থনৈতিক কারণ। জনবসতি ও পরিবহন এটা একটি প্রধান কারণ। আমাজনের অধিকাংশ অংশে জনবসতি খুব কম। স্থানীয় স্থানীয়রা সাধারণত নৌকা বা ফেরি ব্যবহার করে নদী পার হয়ে থাকে, তাই সেতু নির্মাণের তাগিদ কম। ব্যয়বহুল। আমাজনের মতো একটি বিশাল নদীর উপর সেতু নির্মাণ করা খুব ব্যয়বহুল, তাই আমাজন নদীতে কোনো ব্রিজ নেই। পরিবেশগত কারণ। জীব বৈচিত্র্য। আমাজন জঙ্গল বিশ্বের সবচেয়ে বড় বৃষ্টিবন এবং জীব বৈচিত্র্যের একটি অত্যন্ত সমৃদ্ধ অঞ্চল। সেতু নির্মাণ এই জীব বৈচিত্র্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। প্রযুক্তিগত চ্যালেঞ্জ। ঋতুগত পরিবর্তন। আমাজনের পানির স্তর ঋতু অনুযায়ী অনেক পরিবর্তিত হয়। এই কারণে সেতুর কাঠামোকে এই পরিবর্তনের সাথে খাপ খাইতে নিতে হবে, যা একটি বড় প্রযুক্তিগত চ্যালেঞ্জ। সার্বিকভাবে আমাজন নদীর উপর সেতু নির্মাণের চেয়ে নৌপথ ব্যবহার করা বর্তমানে আরও বেশি ব্যবহারিক এবং পরিবেশ বান্ধব বলে মনে করা হয়। তাই এতগুলো কারণের জন্য আমাজন নদীতে কোনো ব্রিজ নির্মাণ করা সম্ভব নয়, আর সম্ভব হলেও সেটি অনেক ব্যয়বহুল। তাই আমাজন নদীতে কোনো ব্রিজ নেই। এটি হলো সত্যি এবং হান্ড্রেড পারসেন্ট সত্য তথ্য। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে আসে বা কিছু।